Question number fifteen, এটা দিয়েছে টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে। একজন লোক এবং একটি ছেলে বারো দিনে একটি কাজ সম্পন্ন করতে পারে। যদি লোকটি শেষ তিন দিনে একা কাজ করে তবে কাজটি তেরো দিনে সম্পূর্ণ হয়। তাহলে ছেলেটি একা কত দিনে কাজটি শেষ করতে পারবে? তো এখানে আমাদেরকে বলা আছে যে একটা মানুষ অর্থাৎ একজন লোককে যদি আমরা এম এবং একজন বালককে যদি বি দিয়ে ডিনোট করি, তারা একটি কাজ কমপ্লিট করে কত দিনে? বারো দিনে। আর কিছু বলা নেই। এবার এই যে বারো দিন যেটা দেওয়া আছে সেইটাকে আমরা যদি টোটাল ইউনিট অফ ওয়ার্ক ধরি, অর্থাৎ বারোকেই যদি আমরা মোট কাজ ধরি, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এম প্লাস বি অর্থাৎ একজন লোক এবং একজন ছেলের যে এফিসিয়েন্সি সেটা দুজনের এফিসিয়েন্সিটার যোগফল হবে এক। তাহলে এইটা আমরা বলতে পারি। তারপর বলেছে যে লোকটি যদি শেষ তিন দিন কাজ করে, তাহলে লোকটি যদি শেষ তিন দিন কাজ করে আর কাজটি যদি তেরো দিনে কমপ্লিট হয়, তাহলে এম প্লাস বি কতদিন কাজ করবে? এম প্লাস বি কাজ করবে তেরো মাইনাস তিন, যেহেতু তিন দিন লোকটি একা কাজ করে তাহলে এম প্লাস বি কাজ করে হচ্ছে দশ দিনে। তাহলে এম প্লাস বি কাজ করে দশ দিন, তাহলে একদিনে যদি তারা এক ইউনিট করে কাজ করে তাহলে দশ দিনে টোটাল কত ইউনিট কাজ করবে? দশ দিনে টোটাল তারা কাজ করবে দশ ইউনিট। তাহলে এই দশ ইউনিট কাজ করবে হচ্ছে এম প্লাস বি। দ্বিতীয় ক্ষেত্রে তাহলে এম প্লাস বি যদি দশ ইউনিট কাজ করে নেয় বারো ইউনিটের মধ্যে, তাহলে আমাদের এখন রিমেনিং ওয়ার্ক কত থাকবে? তাহলে এখন বাকি কাজ থাকবে বারো মাইনাস দশ is equal to থাকবে দুই ইউনিট। এই যে দুই ইউনিট কাজ, সেই সেই কাজটা এই যে লোকটি আছে সেটি করবে তিন দিনে। তাহলে দুই ইউনিট কাজ সে যদি তিন দিনে করে তাহলে তার এফিসিয়েন্সি কত হবে? দুই বাই তিন। আবার আমরা পেই এইটা হচ্ছে আমাদের টোটাল যে লোকটি ছিল অর্থাৎ ম্যানটি ছিল তার এফিসিয়েন্সি। তাহলে দুজনের এফিসিয়েন্সি যদি আমরা এক ধরি, তার মধ্যে যদি ম্যানের এফিসিয়েন্সি যদি দুই বাই তিন হয়, তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে ছেলেটার এফিসিয়েন্সি আমাদের এখানে কত হবে? এইটা হবে এক বাই তিন। তাহলে এইটা হচ্ছে বালকের এফিসিয়েন্সি আর দুই বাই তিনটা হচ্ছে আমাদের লোকটির এফিসিয়েন্সি। তাহলে এক বাই তিন যদি এফিসিয়েন্সি হয় তাহলে টোটাল বারো ইউনিট কাজ করতে কতদিন সময় লাগবে? তাহলে বয়ের যে সময় সেটা লাগবে বারো ডিভাইডেড বাই এক বাই তিন, তাহলে এইটা হয়ে যাবে বারো মাল্টিপ্লাইড বাই তিনটা নিচে ছিল উপরে চলে যাবে, তার মানে এইটা হয়ে যাবে তিন বারো ছত্রিশ দিন সময় লাগবে সেই কাজটি ছেলেটি একা করতে। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।